আমরা বাংলাদেশ নিয়ে এতদিন ধরে এত কথা বলছি যে মৌলবাদ আচরণ কিংবা হিন্দুদের প্রতি এভাবে আচরণ করা, কখনো মন্দির ভেঙে দেওয়া, হিন্দুদের নিয়ে অত্যাচার করা, ওখানে যে কাজগুলো কিছু মৌলবাদ, মুসলিম মৌলবাদ কিছু লোকরা করছেন, এখানে সেম কাজটা কিছু হিন্দুত্বের নামে কিছু মানুষরা করছেন এবং দিনের পর দিন করে চলেছেন। এই আমাদের প্রোটেস্ট, আমি একজন বামপন্থী মনস্ক একজন ছেলে হিসেবে আমার দু জায়গাতেই আপত্তি। বাংলাদেশে যেটা হচ্ছে যতটা খারাপ, ভারতবর্ষের মাটিতে যারা এই কাজগুলো করছেন তারাও আমার কাছে একইভাবে অপরাধী। দেশের গান্ধীজি, যাকে যার জয়ন্তী, গান্ধী জয়ন্তী খুব বড় করে পালন করেন আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra modi, তার কোনো ফেভারিট যদি কোনো তার পছন্দের গান যদি গাওয়া হয়, তাতে যদি বিজেপির মানুষরা তাতে যদি তেতে উঠে, তাহলে দেশের পরিস্থিতিটা ভালোভাবে বোঝা যাচ্ছে। ওরা কী চায়? গান্ধীজিকে সরিয়ে গডসের নাম করবে মানুষরা, সাধারণ মানুষরা সাভারকার সাভারকার করবে। ওদের আম্বেদকারে আপত্তি, ওদের গান্ধীজিতে আপত্তি, ওদের রঘুপতি রাঘব গানে আপত্তি। এমন একটা সুন্দর গান কোটি কোটি মানুষ শোনেন, ইউটিউবে আছে, আমরাও শুনেছি, আমাদেরও খুব ভালো ভালো লাগার মধ্যে একটা গান, একটা গানের মধ্যে আপত্তি। এবং এটা কেন হবে না? প্রধানমন্ত্রী নিজেই যদি কাপড় দেখে মুসলিমদের চিনতে পারেন, তাদের একজন মানুষ কি কাপড় পরেছেন সেই দেখে তার ধর্ম চিনে নিতে পারেন, তো তার তৈরি করা আদর্শগতভাবে যে দলটি তৈরি করেছেন এবং তার কর্মীরা, নেতাকর্মীরা, তারাই যে এই অসভ্যতামি করবে সেটাই স্বাভাবিক। এবং আমি বলছি অটল, এটা তো অটল বিহারী বাজপেয়ীর একটা অনুষ্ঠান ছিল, এবং অটল বিহারী বাজপেয়ী বেঁচে থাকলে মানে এই এইসব মানুষদের মুখে একটা করে জুতোর বাড়ি মারতেন, আমার বিশ্বাস। এই অটল বিহারী বাজপেয়ী একবার দলে নরেন্দ্র মোদীকে বলেছিলেন যে ধর্ম নিয়ে রাজনীতি করতে না। আজকে তার যে অনুষ্ঠান, তার নামে যে অনুষ্ঠান চলছে, সেখানেই এই এই বিজেপির সমর্থকরাই আজকে দাঁড়িয়ে সেই কাজটা করলেন যেটা অটল বিহারী বাজপেয়ী সবচেয়ে বেশি অপছন্দ করতেন, যেটা তার খারাপ লাগার সবচেয়ে বড় জায়গা ছিল, সেই কাজটাই ওরা করে দিলেন। আমার বিশ্বাস এই দলটি এভাবেই একদিন দিনের শেষ শেষের পথে চলে যাবে। বাংলাদেশে যেমন মৌলবাদরা, ওখানকার মৌলবাদরা বাংলাদেশকে নষ্ট করে দিচ্ছে, ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, আমাদের ভারতবর্ষে ধ্বংসের পথে সবচেয়ে বড় কারিগর হচ্ছে এই মানুষগুলো। এদেরকে যদি উচিত শিক্ষা নেওয়া দেওয়া যায়, এদেরকে যদি এবং উচিত শিক্ষার পাশাপাশি এদেরকে যদি সঠিকভাবে পড়াশোনাটা না করানো যায়, কিভাবে দেশের মানুষরা সব সম্প্রদায় মিলেমিশে একাকার হয়ে, এবার একসাথে হয়ে থাকতে পারে, এই শিক্ষা যদি এদেরকে না দেওয়া যায়, তাহলে আমার মনে হয় না কোনো চেঞ্জ এভাবে আসবে এবং আমাদের দেশটাও বাংলাদেশের মতো অধপতনের দিকে চলে যাবে। এবং ওরা এইটা বলে দিক মুখের সামনেই, যারা সমর্থকরা আছে, বিজেপির সমর্থকরা, তারা নরেন্দ্র মোদীকে বলে দিক যে দেশে গান্ধী জয়ন্তী বন্ধ করে দিক, নরেন্দ্র মোদীর অফিসে যে গান্ধীর এত বড় বড় ছবি থাকে সেই ছবিগুলো সরিয়ে দিক, সেখানে সাভারকারের ছবি রাখুক, গডসের ছবি রাখুক, একদম ওপেনলি এটাকে প্রমোট করুক। এত লুকিয়ে চুরিয়ে করার কি আছে? আমাদের দাবি সেটাই। আমরা আম্বেদকারে বিশ্বাসী, আমরা গান্ধীজিতে বিশ্বাসী, এবং আমাদের কাছে এটা আমরা খারাপ চোখে দেখছি এবং আমাদের লড়াই এই মৌলবাদের বিরুদ্ধে, সেটা যে দেশেই হোক। একজন শিল্পীর মধ্যে দিয়ে কি যাচ্ছে তাহলে ভাবো, সে তো মানে একটা ভালো মনেই এই একটা গান গেয়েছিলেন যেখানে সব সম্প্রদায়কে একসাথে থাকার কথা বলে, গান্ধীজির ভালো লাগার গানটা গেয়েছিলেন, সে কি দোষ করে ফেলেছে মানে আমার ভাবনার বাইরে। এবং একটা শিল্পী পরবর্তীকালে এই বিজেপির অনুষ্ঠানে আসবে কি না, বিজেপিদের তৈরি করা কোনো অনুষ্ঠানে ডাকলে এবারে আসবে কি না, এবারে শিল্পীদেরকে ভাবতে হবে আমার মনে হয়। এবং এটা সমস্ত শিল্পীরা এক জায়গায় এসে এইটার প্রতিবাদ করুক এবং বিজেপির যে কোনো কর্ম কর্মী সভা বলো কিংবা কোনো অনুষ্ঠান বলো, সেখানে শিল্পীরা যেন এই জায়গা থেকে বয়কট করে নিজেদেরকে সরিয়ে রাখে, এটাই হবে এদের সবচেয়ে বড় শাস্তি। এর বাইরে আমি কোনো রাস্তা দেখছি না। এরা তো ভারতের প্রথম কথা কিছু ব্রিটিশের দালাল, এরা তো ব্রিটিশের দালাল ছাড়া আর কিছু নয়। এই ব্রিটিশের দালালরা গান্ধীজিকে সহ্য করতে পারবে না, এটা তো অনেক দিন আগে থেকেই দেখছি আমরা। কিছুদিন আগে ওই প্রজ্ঞা বলে একজন ছিলেন লোকসভার, ওনার নামটা ভুলে যাচ্ছি, প্রজ্ঞা প্রজ্ঞা ঠাকুর মনে হয় খুব সম্ভবত, উনি ওই একই কথা বলেছিলেন। এবং এই মানে উনি গডসেকে গান্ধী থেকে বড় করে দেখিয়েছিলেন এবং গডসে যে গুলি করে ঠিক করেছিলেন গান্ধীজিকে, এটা তিনি ওপেনলি বলেছিলেন। তারপরে তার শাস্তি হয়েছিল যে Narendra modi একটু ধমকে দিয়েছিলেন। এরকম একটা দেশদ্রোহীকে, গডসের মতো দেশদ্রোহীকে এত লার্জার দেন লাইফ করে দেখানো মানুষটিকে তার জেল অবধি হলো না, তার কোনো শাস্তি হলো না। তারপরে এই তো কর্মীরা তো এখান থেকে তো তারা একটা উৎসাহ পাবে যে হ্যাঁ উনি বলে বেঁচে গেছেন মানে নিশ্চয়ই আমরাও যা ইচ্ছা করতে পারবো, আমরাও জয় শ্রীরাম বলে স্লোগান দিয়ে সবাইকে দমিয়ে রাখতে পারবো। যা রামকে সবাই ভালোবাসে, আমার বিশ্বাস যদি রাম থেকে থাকেন তিনিও ক্ষুণ্ণ হবেন এই কাজগুলো যারা তার নাম করে এই নোংরামিগুলো সমাজে করছেন। রাম থাকলেও রাম তো বিরক্তি হবেন এবং অটল বিহারী বাজপেয়ী উপর থেকে হয়তো, যদি জানি না দেখছেন কিনা, দেখলেও ওনার খুব খারাপ লাগবে বলেই আমার বিশ্বাস। প্রথম কথা, এরা যে মহিলাদের কোনোদিন সম্মান দেয়নি এই bjp দলটা, তার সবচেয়ে বড় এক্সাম্পল হচ্ছে মনুস্মৃতি। এই মনুস্মৃতিকে আম্বেদকর পুড়িয়ে দিয়েছিল বলে আজ আম্বেদকরের বিরুদ্ধে এত ক্ষোভ অমিত শাহদের। মনুস্মৃতিতে লেখা ছিল মহিলারা মহিলারা তৈরি হয়েছেন মানুষ মানে পুরুষদের এক্সপ্লয়েট করার জন্য। মহিলাদের সমাজের জায়গা কি তা মনুস্মৃতিতে লেখা আছে যে মহিলারা যখন ছোট থাকবেন তারা তাদের পিতার আন্ডারে থাকবেন, যখন একটু বড় হবেন বিবাহিত হবেন তখন স্বামীর আন্ডারে থাকবেন, এবং যদি স্বামী মারা যায় তাড়াতাড়ি তাহলে ওরা তাদের সন্তানদের আন্ডারে থাকবেন। অর্থাৎ এক একটা মহিলার তার নিজের কোনো স্বাধীনতা নেই। এবং এই মনুস্মৃতিকে বিশ্বাস করতো এই বিজেপির আইডিওলজিতে যারা বিশ্বাস করে তারা এই মনুস্মৃতিকে দেশের কনস্টিটিউশন করতে চেয়েছিল এবং তার বিরুদ্ধেই লড়ে আম্বেদকারের মতো মানুষরা তারা এই মনুস্মৃতিকে জ্বালিয়ে এমন একটা কনস্টিটিউশন তৈরি করেছেন যেখানে নিম্ন দলিত থেকে যে কোনো পর্যায়ের যে কোনো মানুষরা তারা তাদের অধিকারটা পায়। এবং এই অধিকার দলিতরা কেন অধিকার পাচ্ছে, মহিলারা কেন অধিকার পাচ্ছে, এই জিনিসটাই এখন এই হিন্দুত্ববাদীদের এখন সবচেয়ে বড় কনসার্ন হয়ে দাঁড়িয়েছেন। তাই তাদের এত ক্ষোভ এবং এই শিল্পীদের বিরুদ্ধে এত রাগ, যে শিল্পীরা সমাজে মানুষের কথা বলতে চায়, গান দিয়ে সমাজকে এক করতে চায়, তাদের বিরুদ্ধে রাগ রাগ হওয়াটাই স্বাভাবিক এইসব মানুষের। arijit singh এর মতো মানুষরাও তো সোশ্যাল ইস্যু নিয়ে ইস্যুগুলো নিয়ে কথা বলে, আরজিকর নিয়ে গান গেয়েছেন, shreya Ghoshal ও গান গেয়েছেন, এরাও তো প্রত্যেকে খবর দেখেন। এনাদের আত্মসম্মান বোধটা যেন এই জায়গায় গিয়ে পৌঁছায়, এরা সবাই মিলে একটা জায়গায় এসে যেন এই এই সব মানুষদের প্রোগ্রামগুলোকে বয়কট করতে পারে, কিংবা আগে থেকে বলে দেওয়া উচিত যে আমি এই গানটা করব, আমার এই গানটা মনে হয়েছে এই প্রোগ্রামে করা উচিত, আপনাদের যদি পছন্দ হয় তাহলেই ডাকবেন, নাহলে আমাদেরকে ডাকবেন না। আপনারা স্টেজে আমাদেরকে ডেকে এভাবে একজন শিল্পীকে ইনসাল্ট করা পুরো শিল্পী সমাজের জন্য, পুরো ভারতবর্ষের শিল্পী সমাজের জন্য খুব খারাপ একটা দিক।
একজন মহিলার প্রতি এরকম আচরণ কি নারী বিদ্বেষকে প্রকাশ করছে?
হ্যাঁ, যেমন বললাম, নারী বিদ্বেষী দলটাই তো প্রথম থেকেই নারী বিদ্বেষী, নারী বিদ্বেষী বলেই এই মনুস্মৃতির কথাটা আমি তুললাম। এবং কোরাপ এরা নারী বিদ্বেষী, এরা করাপশানকে সাপোর্ট করে, এরা আরজিকর কাণ্ডে যে মহিলাটি জাস্টিস পেল না, সেই মহিলার সুরক্ষা বলো কিংবা পশ্চিমবঙ্গের সুরক্ষা বলো কিংবা ভারতবর্ষ জুড়ে জুড়ে সুরক্ষা বলো, সেই সুরক্ষার জন্য এরা কোনো নতুন করে ধর্ষকদের শাস্তি দেওয়ার কোনো বিল আনতে পারে না। এরা আরজিকরের কাণ্ডকে একসাথে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে। একটা মা বাবা যে বিচারের জন্য Narendra modi বলো, অমিত শাহ বলো, তাদের দোরগোড়ায় ঘুরছে, তাদেরকে একটু সহানুভূতি দেখানোর প্রয়োজন মনে করেন না, সেই দলের কাছ থেকে আমরা কী এক্সপেক্ট করবো? এটা তো স্বাভাবিক ওদের জন্য। আমি নতুন করে অবাক হচ্ছি না, এই কাজটা দেখে আজকে আমি অবাক হচ্ছি না। এটাই এদের কালচার, বহু দিন ধরে এরা করে আসছে। এবং আমার বিশ্বাস যে আজকে যদি এরা দেশটাকে হিন্দু রাষ্ট্র, যেমন এরা বলে যে আমরা এই দেশটাকে হিন্দু রাষ্ট্র করব, এরা যদি হিন্দু রাষ্ট্র করেও দেয়, তারপরে এদের লড়াই হবে উচ্চবর্ণ, নিম্নবর্ণ, নিম্নবর্ণ ইত্যাদি নিয়ে এদের ঝামেলাটা হবে। তখন আর কোনো মুসলিম সমাজে থাকবে না, সবাই হিন্দু। এবারে তাদের ঝগড়া, মানে তাদের সমাজে ঝগড়ার জায়গাটা এটাই হবে, কে উচ্চবর্ণ কে নিম্নবর্ণকে কীভাবে ছোটো করা যায়, পায়ের তলায় রাখা যায়, এটাই এদের চিন্তা হবে। তাই এদের সমাজের প্রত্যেকটা যারা বুদ্ধিদীপ্ত মানুষ, যারা বুদ্ধিজীবী আছেন, তাদের প্রত্যেককে এদেরকে বয়কট করা উচিত এবং শিল্পীদেরও বয়কট করা উচিত।